শীত এলেই আমাদের ত্বক যেন মলিন হতে শুরু করে। বাইরের বিবর্ণ প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে ত্বকও প্রাণহীন হতে শুরু করে। শীতের রুক্ষতার প্রথম ছাপই পড়ে আমাদের ত্বকে। এ সময় চামড়া ফেটে যেতে পারে, দেখা দিতে পারে র্যাশ, ব্রণের মতো সমস্যা। শীতে মুখের ত্বক অনেকটাই রুক্ষ হয়ে যায়, তাই এ সময় প্রয়োজন পড়ে বাড়তি যত্নের। এক্ষেত্রে আপনাকে সাহায্য করতে পারে কিছু ঘরোয়া উপাদান। বিশেষ করে এ সময় ময়শ্চারাইজার খুব জরুরি। শীতে ত্বক ভালো রাখার জন্য আপনাকে অবশ্যই প্রতিদিন ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। সেজন্য আপনাকে দামি দামি প্রোডাক্ট কিনতে হবে এমনটি নয়। আপনি চাইলে ঘরে থাকা নারিকেল তেল ব্যবহার করতে পারেন। প্রতিদিন ত্বকে নারিকেল তেল ব্যবহার করলে ত্বকের রুক্ষতা দূর হয়, সেই সঙ্গে বাড়ে কোমলতাও। তবে নারিকেল তেল যেন খাঁটি হয় সেদিকে লক্ষ্য রাখবেন। চিনি আর কফি একসঙ্গে পেলে আপনি কি করবেন? এক কাপ গরম পানিতে গুলিয়ে খেয়ে নিতে পারেন। আবার চাইলে ত্বকের যত্নেও কাজে লাগাতে পারেন। ঠিকই শুনছেন, ত্বকের যত্নে কার্যকরী ভূমিকা রাখতে পারে কফি ও চিনি। এই দুই উপাদান হল প্রাকৃতিক স্ক্রাবার। চিনি ও কফি একসঙ্গে নিয়ে স্ক্রাব করলে ত্বকের মৃত কোষ দূর হয়, সেই সঙ্গে দূর হবে ত্বকের রুক্ষতা ও শুষ্কতাও। ত্বক ভালো রাখার জন্য এই শীতে ঘরে হিউমিডিফায়ার ব্যবহার করুন। হিউমিডিফায়ারে ঘরের আর্দ্রতা বজায় থাকে, পাশাপাশি ত্বকও ময়শ্চারাইজ থাকে। এই যন্ত্রের ব্যবহারের ফলে ত্বকের রুক্ষতা দূর হয়, তাই এদিকে খেয়াল রাখতে পারেন। শীতের দিন এলেই গোসলে গড়িমসি করবেন না, বরং শরীর সুস্থ রাখার জন্য নিয়মিত গোসলের অভ্যাস করতে হবে। তবে এ সময় গোসল করতে হবে হালকা গরম পানিতে, কারণ শীতের সময় ঠান্ডা পানিতে গোসল করলে আপনার ত্বক আরও রুক্ষ করে দেবে। তাই ঠান্ডা পানির বদলে গোসলের সময় ব্যবহার করুন হালকা গরম পানি, এতে ত্বকের আর্দ্রতা ধরে রাখা সহজ হবে। শীতের সময়ও বছরের অন্যান্য সময়ের মতো পর্যাপ্ত পানি পানের অভ্যাস ধরে রাখতে হবে। শীত বলে একটু কম পানি খেয়ে দিন কাটিয়ে দেবেন না, এতে কিন্তু আপনারই বিপদ। আপনি কম পানি খেলে শরীরের ভেতরে ও বাইরে তার ক্ষতিকারক প্রভাব পড়বে। তাই এ সময় পর্যাপ্ত পানি পানের দিকে নজর দিতে হবে। শরীরে পানির ঘাটতি হলে ত্বকও রুক্ষ হয়ে যায়। তাই শরীরকে ভেতর থেকে আর্দ্র রাখতে দিনে অন্তত তিন লিটার পানি পান করুন। অপর্ণা বর্ষা, kaler kantho.